হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। তো তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। তো সকালবেলায় পুজো টুজো করে পরে এই টিফিন আরে আমাদের করা হয়ে গিয়েছে। আর এইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে, প্রচণ্ড গরম, ওই জন্য সকাল সকাল রান্নাটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। মাত্র আমার রান্না কমপ্লিট হলো, এবার আমি বাসনগুলো সব ধুয়ে নিই। এদিকে একটা রুম ছিল, ওই রুমে ভাড়া ছিল, তো ওইদিকে এইদিকে আমাদের গেট ছিল বারান্দা দিকে, তো ওই গেটটা জানলাটা ভেঙেছে। আমাদের ঘরের কি অবস্থা তোমাদেরকে পরে আমি দেখাচ্ছি। আগে বাসন টাসনগুলো সব ধুয়ে নিই, ধুয়ে টুয়ে আমরা খাবার টাবার খেয়ে তোমাদেরকে আমার রুমটা দেখাবো যে আমাদের রুমটা কি অবস্থা হয়েছে। আমার সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে আর আমরা তিনজনাতে খেতে বসে গেছি। আর আজকে আমি রান্না করেছি পটল দিয়ে সয়াবিন দিয়ে তরকারি করেছি, ডাল করেছি, ভেন্ডি ভেজেছি, আর এদিকে নিম পাতা ভেজেছি, আর একটু আমের চাটনি করেছি। আমার এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো, বাসন টাসন ধুয়ে এবার আমি রুমে এলাম একটু শোবার জন্য। তো চলো তোমাদেরকে দেখাই যে আমাদের ঘরটা কি অবস্থা হয়েছে। তোমরা যে রুমটাতে থাকতাম এইটা হলো আমাদের রুম, আর এই পাশে একটা রুম ছিল, তো এই দিকটা গেটটা বন্ধ ছিল, আর ওইদিকে আর একজন ভাড়া থাকতো, আর এইদিকে আমি থাকি। আর এই বারান্দাটা গোটায় আমি ব্যবহার করি, এই বারান্দাটা গোটায় আমি ব্যবহার করি এটা। আর এই গেটটা ভেঙেছে, আর এই দিকটা পুরোপুরি বন্ধ করে দিবে। আজ ভাঙার টাইমে এই জিনিসপত্র সব কিছু আমাকে সরাতে হয়েছে। সব আমার জিনিসপত্রগুলো রাখা ছিল, তো এগুলো সব সরিয়ে, আর এইদিকে তো রাখার জায়গা নেই, এই জন্য এইদিকে চাদর ঢাকা দিয়ে আমি এগুলো সব রেখে দিয়েছি। চাদর ঢাকা দিলে কী হবে, তাও সেই নোংরা হয়ে গেছে। আর এইগুলো কালকে মিস্ত্রি লাগবে, এইদিকে সব গোটাটাই বন্ধ হয়ে যাবে। আর একটা ভাড়া দিবে, এই দিকটা বন্ধ হয়ে গেলে সুবিধা হয়। একটা রুম, এই রুমটা টাইলস বসাবে, আর টাইলস বসাবে সেই জন্য এগুলো সব ভাঙাভাঙি করছে। এই রুমটা অনেক বড় রুম, দেখো গোটাই ভেঙে দিয়েছে এদিকটা। এদিকটা বড় গেট ছিল একটা, এদিকে জানলা ছিল, এগুলো ভেঙে পড়ে পুরো দেয়াল দিয়ে দিবে। এখানে একজন ভাড়া ছিল, ওরা চলে গেছে বলে আবার ঘরটা ঠিক করছে, টাইলস বসাবে গোটা এগুলো। দেখো এটা পুরো একটা রুম, ছোটোখাটো রুম এই একটা, আর এটা একটা বারান্দা মতো। এগুলো সব গোটায় টাইলস বসাবে, এগুলো সব কাজ হবে এদিকে। এটা একটা বাথরুম, আর এদিকে গেট আছে বাইরে যাবার। আর এটাও এগুলো সব টাইলস বসাবে।
আর ওইদিকে আমাদের কলপার, ওইদিকে টাইম কলে জল দিয়ে ওই দিকটা তোমাদেরকে তো দেখিয়েছি। কাজ টাজ হলে পরে, ঘর ভাঙাভাঙি হলে পরে ঘরের মধ্যে প্রচুর নোংরা হয়। আর কাল থেকে প্রচণ্ড খাটালি হচ্ছে, ধুলোবালি গোটায় চারিদিকে সব বারবার করে ঘর টর সব মোছা হচ্ছে। তোমাদেরকে দেখালাম যে কি অবস্থা হয়ে আছে চারিদিকে। তো এগুলো কালকে মিস্ত্রি লাগবে, সো এই দিকটা দেওয়ালাটা তুলে দেবে, তো আবার কালকে পরিষ্কার করতে হবে। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হলো, তো তাড়াতাড়ি আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে রুমে চলে এসেছি। আর এদিকে দেখছো ফাঁকা চারিদিকে, এগুলো কালকে সব গাঁথনি করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।